ফ্রেন্ডস, আরশুতে আপনাকে স্বাগত জানাচ্ছি। এই টিপসটা বেশ কিছুদিন আগে আমি দেশি এবং বিদেশি পত্রিকাতে দেখেছি, কিন্তু নিজে পরীক্ষা না করে ভিডিওটি বানাতে চাচ্ছিলাম না। ওজন কমানোর জন্য এই টিপসটা আসলেই ম্যাজিকের মতো কাজ করে। আমি এটা খেয়েছি আর আমার ওজন পাঁচ কেজি কমেছে দিনে মাত্র একবার খেয়ে। অতিরিক্ত ওজন কমানোর জন্য আমেরিকান বিশ্ববিদ্যালয় গবেষণা করে যে টিপসটা বানিয়েছে, আসুন আমি এখন সরাসরি সেটা তৈরি শুরু করি। আর এটা কখন এবং কিভাবে খেলে পাঁচ থেকে পনেরো কেজি ওজন কমাতে পারবেন তা আমি আপনাদের ভিডিও শেষে জানিয়ে দিব। তাহলে এর সঠিক ব্যবহার জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এর জন্য একটি পাত্রে চার টেবিল চামচ টক দই নিন। এবার আমি এতে অ্যাড করব কালোজিরা। ফ্রেন্ডস, আমি কালোজিরাকে ব্লেন্ডারের সাহায্যে গুঁড়া করে নিয়েছি, তবে আপনি চাইলে গুঁড়া করা ছাড়াই কালোজিরা এখানে ব্যবহার করতে পারেন। এবার টক দইয়ের সাথে এক টেবিল চামচ কালোজিরা অ্যাড করে নিতে হবে। এবার টক দই এবং কালোজিরাকে ভালো করে মিক্স করে নিন। এই মিশ্রণটা যে কোনো বয়সের লোকজন ওজন কমানোর জন্য খেতে পারবেন, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর এর দ্বারা আপনি অনেক ভালো রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। ফ্রেন্ডস, এটা মিক্স হয়ে গেছে, তবে আপনি চাইলে এখানে পানি অ্যাড করে শরবতের মতো পান করতে পারেন। এবার আমি আপনাদের জানাবো এটা কখন খেতে হবে। ফ্রেন্ডস, এই মিশ্রণটা শুধুমাত্র একবার খেতে হবে, আর তা হচ্ছে রাতে ঘুমোতে যাওয়ার আগে। ফ্রেন্ডস, এই মিশ্রণটা প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার ত্রিশ মিনিট আগে খেতে হবে। আর এই মিশ্রণটা আপনাকে টানা এক মাস খেতে হবে। এতে করে হান্ড্রেড পারসেন্ট আপনার ওজন দশ থেকে পনেরো কেজি কমে আসবে। আর এটা একজন মার্কিন বিশ্ববিদ্যালয়ের গবেষক গবেষণা করে বের করেছেন যে এই মিশ্রণটা টানা এক মাস খেলে অবশ্যই পনেরো কেজি ওজন কমে আসবে। তাই যারা দ্রুত এবং হান্ড্রেড পারসেন্ট ওজন কমাতে চাচ্ছেন তারা এই মিশ্রণটা খেয়ে দেখতে পারেন। এতে করে আপনার ওজন হান্ড্রেড পারসেন্ট কমে আসবে এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এছাড়া এই মিশ্রণটা আপনার শরীরের নানা ধরনের সমস্যা সমাধানেও কাজ করবে। তো ফ্রেন্ডস, আপনি যদি এক মাসে পনেরো কেজি ওজন কমাতে চান তাহলে অবশ্যই এই মিশ্রণটা খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।